Anondo bd-তে সবাইকে স্বাগতম। একদিনের জন্য কানাডার প্রধানমন্ত্রী হলো বাংলাদেশের যুবক। একদিনের কোনো দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রী চেয়ারে বসা, দেশটির ক্ষমতা হাতে রাখা, এ ধরনের ঘটনা সাধারণত সিনেমা, নাটকে অথবা সাহিত্যে দেখা যায়। চেয়ারে বসা মাত্রই দেশটির নানা অনিয়ম অনাচার দূর করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় কাজ করা। তবে এবারের ঘটনাটি পুরোপুরি সত্য, তাও আবার কানাডার মতো একটি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসা। সম্প্রতি বাংলাদেশি বংশোদ্ভূত পিজে লাখান পাল নামে এক ভারতীয় তরুণ দেশটির একদিনের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রধানমন্ত্রীর দফতরে সে দেশের বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর জন্য রাখা একটি চেয়ারে বসে কাটিয়েছেন তার সারাটি দিন। আসলে 19 বছর বয়সী লাখান পালের আদি বাড়ি ভারতের পাঞ্জাবে, জন্ম বাংলাদেশের গোপালগঞ্জে। এক ধরনের জটিল ক্যান্সারের বিরুদ্ধে লড়ছিলেন তিনি। ক্রমেই রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে কমে আসছিল তার আয়ু। এরপর লাখান পালের সামনে সুযোগ আসে মেক এ উইশ নামের এক কর্মসূচিতে অংশ নেওয়ার। এই কর্মসূচির উদ্দেশ্য মরণব্যাধিতে আক্রান্ত কোনো তরুণের শেষ ইচ্ছা পূরণ করা। আয়োজকদের চেষ্টা থাকে আক্রান্তদের শেষ ইচ্ছা পূরণে সবকিছু করার। এরপর ছেলেটির কাছে জানতে চাওয়া হয় তার শেষ ইচ্ছের কথা। এ সময় আয়োজকদের উদ্দেশ্যে লাখান পালের ঝটপট উত্তর ছিল, আমি কানাডার প্রধানমন্ত্রী হতে চাই। এ কথা শুনে আয়োজকদের চোখ কপালে ওঠার জোগাড়। এভাবে আস্তে আস্তে দেশটির এই ইচ্ছার কথা পৌঁছে যায় খোদ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কানে। প্রধানমন্ত্রী এই ছেলেটির ইচ্ছা পূরণে এগিয়ে আসেন, সুযোগ করে দেন দেশটির দায়িত্ব পালন করার।